এই যে শব্দটা শুনছেন, এটা জীবনেরই শব্দ, এমন এক ইঞ্জিন যা কখনো থামে না। এই যে ছন্দটা, এটাই আমাদের হৃদস্পন্দন, একটা পেশির তৈরি পাম্প যা জন্মের আগে থেকে শুরু করে একেবারে শেষ নিঃশ্বাস পর্যন্ত একটানা কাজ করে যায়। ভাবা যায়, প্রতিদিন প্রায় ১ লক্ষ বার স্পন্দিত হয় এটা। এমন এক ক্ষমতা যা কোনো মেশিনের পক্ষেও দেখানো সম্ভব না। কিন্তু প্রশ্ন হল, এই ইঞ্জিনটা ঠিক কিভাবে কাজ করে? মজার ব্যাপার হল, শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষ কিন্তু একটা ভুল ধারণা নিয়ে বেঁচেছিল। প্রাচীন গ্রিক চিকিৎসক গ্যালেনের একটা তত্ত্ব ছিল। তিনি বলতেন, হৃৎপিণ্ডের দুটো প্রকোষ্ঠের মাঝখানের দেয়ালে নাকি অদৃশ্য ছিদ্র আছে, আর সেই ছিদ্র দিয়েই রক্ত চলাচল করে।
আর এই ধারণাটা, জানেন, ১,০০০ বছরেরও বেশি সময় ধরে সবাই সত্যি বলে মেনে আসছিল। কিন্তু তারপর ১৩ শতকে একজন আরব চিকিৎসক এসে পুরো ধারণাটাকেই চ্যালেঞ্জ করে বসলেন।
তিনি হলেন IbnAlNafis, ইসলামী স্বর্ণযুগের একজন অসাধারণ পণ্ডিত। তিনি প্রথম মানুষ যিনি ফুসফুসের ভেতর দিয়ে রক্ত সঞ্চালনের সঠিক রাস্তাটা আবিষ্কার করেন।
তিনি খুব স্পষ্টভাবে বলেন যে হৃৎপিণ্ডের মাঝের দেয়ালটা আসলে নিরেট, এর মধ্যে কোনো ছিদ্র বা পথ নেই। চিন্তা করুন, এটা ছিল তখনকার প্রতিষ্ঠিত বিশ্বাসের বিরুদ্ধে কত বড় একটা বৈপ্লবিক ধারণা।
তো প্রশ্ন আসেই, যদি রক্ত দেয়ালের ভেতর দিয়ে না যায়, তাহলে সেটা যায় কোন দিকে? এর আসল পথটা কি? IbnAlNafis তখন একটা নতুন পথের কথা বললেন। তিনি দেখালেন যে রক্ত ডান দিকের প্রকোষ্ঠ থেকে প্রথমে ফুসফুসে যায়, সেখানে বাতাসের সাথে মেশে, আর তারপর আবার হৃৎপিণ্ডের বাম দিকের প্রকোষ্ঠে ফিরে আসে, সারা শরীরে ছড়িয়ে পড়ার জন্য। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় হল এর পরের অংশটা। তিনি শুধু এই পথের কথাই বলেননি, তিনি ধারণা করেছিলেন যে ফুসফুসের ভেতরে ধমনী আর শিরার মধ্যে অবশ্যই কোনো ছোট ছোট সংযোগ বা ছিদ্র আছে।
মানে মাইক্রোস্কোপ আবিষ্কারের প্রায় ৪০০ বছর আগেই তিনি ক্যাপিলারি বা কৈশিক নালীর অস্তিত্বের কথা বলে গিয়েছিলেন। এটা তার কি অসাধারণ দূরদৃষ্টির প্রমাণ, তাই না?
এই যে শারীরিক অলৌকিক ঘটনা যা আমাদের বাঁচিয়ে রাখে, এর কাজ কি শুধু রক্ত পাম্প করা? কুরআন কিন্তু বলছে হৃদয়ের একটা আরও গভীর, আরও আধ্যাত্মিক ভূমিকা আছে।
কুরআন হৃদয়কে বোঝাতে শুধু ক্বালব শব্দটাই ব্যবহার করে না, ফুয়াদ শব্দটিও ব্যবহার করে। আর এটা ইঙ্গিত দেয় যে হৃদয় আমাদের অস্তিত্বের একেবারে কেন্দ্র।
ফুয়াদ বলতে বোঝানো হয়েছে হৃদয়ের সেই গভীরতম অংশকে যা আমাদের জ্ঞান, চেতনা এবং সিদ্ধান্ত নেওয়ার মূল কেন্দ্র।
তার মানে কোরআন সরাসরি হৃদয়কে জ্ঞান আর বোঝার ক্ষমতার সাথে যুক্ত করছে। এটা কি শুধু একটা সাধারণ অঙ্গ হিসেবে নয়, বরং এর চেয়ে অনেক উঁচুতে স্থান দিচ্ছে।
শুধু তাই না, হৃদয়কে আবেগ এবং বিশ্বাসের কেন্দ্র হিসেবেও দেখানো হয়েছে। এমন এক জায়গা যেখানে স্রষ্টার স্মরণের মাধ্যমে আসল শান্তি খুঁজে পাওয়া যায়।
তাহলে দেখা যাচ্ছে হৃদয় আসলে একটা দ্বৈত অলৌকিক ব্যাপার। একদিকে এটা জীবনের নদীকে চালু রাখার জন্য একটা শারীরিক ইঞ্জিন, আর অন্যদিকে এটা আমাদের উপলব্ধি আর বিশ্বাসের এক আধ্যাত্মিক কেন্দ্র।
এই অসাধারণ অঙ্গটা আমাদের অস্তিত্বকে শক্তি যোগাচ্ছে, এটা ঠিক। কিন্তু আমরা এই সৃষ্টিজগৎকে অনুভব করি কিভাবে? সেটা করি আমাদের ইন্দ্রিয়ের মাধ্যমে।
আগামী পর্বে আমরা উপলব্ধির সেই সব অবিশ্বাস্য দরজাগুলো নিয়ে কথা বলবো, আমাদের পঞ্চ ইন্দ্রিয়। আমাদের সাথেই থাকুন।